Hello dear my student, আমি তোমাদের সুজয় স্যার, Lesson Planner চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আর আজকে তো জানো সুজয় স্যার মানে ভূগোল ক্লাস। আর আজকে তোমাদের দশম শ্রেণীর ভূগোল ক্লাস, যেটা হচ্ছে ভারতের ভূমিরূপ, মানে আঞ্চলিক ভূগোলে ভারতের ভূমিরূপ, এই ক্লাস নেব। আঞ্চলিক ভূগোল প্রতিদিন হয় যেরকম একটা আঞ্চলিক একটা প্রাকৃতিক, আজকে আঞ্চলিক ভূগোলের ক্লাস। আর আঞ্চলিক ভূগোলে তোমাদেরকে ভারতের ভূমিরূপ পড়ানো ছিল। ভারতের ভূমিরূপের বাকি যে চ্যাপ্টার ছিল, মধ্য ভারতের মালভূমি, পূর্ব ভারতের মালভূমি, সমুদ্র উপকূল, দ্বীপ, এই দ্বীপ দ্বীপ অঞ্চল, এইগুলো আজকে কিন্তু আমাদের পড়ার বিষয় আমরা রেখেছি। আর আজকে হয়ে গেলেই ভারতের ভূমিরূপটা শেষ হয়ে যায়। তার আগের দিন পড়িয়েছিলাম প্রাকৃতিক ভূগোলের নদীর সঞ্চয় কার্য, আজকে আঞ্চলিক ভূগোল। তারপরের দিন এটা শেষ হয়ে গেলে আবার প্রাকৃতিক ভূগোলে নদীর পরে হিমবাহ আছে, সেটা পড়াবো। যাই হোক, শুরু করছি। আজকে আমাদের ভারতের মধ্য ভারতের ভূমিরূপের যে কটা বাকি ছিল, ভারত মধ্য ভারতের উচ্চভূমি মালভূমি বা উচ্চভূমি, পূর্ব ভারতের মালভূমি বা উচ্চভূমি, সমুদ্র উপকূল, দ্বীপ দ্বীপ অঞ্চল। সবার প্রথমে পড়েই মধ্য ভারতের মালভূমি। মধ্য ভারতের মালভূমির মধ্যে এই যে টোটাল এরিয়াটা, এইটাই হচ্ছে মধ্য ভারত। মানে এই যে টোটাল এরিয়াটা হচ্ছে মধ্য ভারত, ঠিক আছে। এখানে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, এই সমস্ত যে জায়গাগুলো কিন্তু আমাদের পড়বে, গুজরাট টুজরাট এগুলো পড়বে। যাই হোক, প্রথমেই আসি আহ আরাবল্লী পর্বতের কথা। মধ্য ভারতের মধ্যে রাজস্থানের আরাবল্লী পর্বত সবার আগে আসে। এই হচ্ছে আরাবল্লী পর্বত, যেটা দিল্লির থেকে শুরু হয়ে প্রায় গুজরাটের আহ সীমান্ত পর্যন্ত কিন্তু, গুজরাটের আহমেদাবাদের আগে পর্যন্ত কিন্তু গেছে। আরাবল্লী সবচেয়ে ভারতের পুরনো পর্বত, প্রায় পঞ্চাশ কোটি বছর ধরে বিস্তার লাভ করেছে। এরকম এরকম হচ্ছে উত্তর পশ্চিম দিকে, উত্তর পূর্ব দিকে এরকম ভাবে বাঁক নিয়ে। আর এটার গড় উচ্চতা হচ্ছে পাঁচশো থেকে ছশো মিটার। তবে এদের এর এরকম জায়গায় আছে, রাজস্থানের মধ্যেই পড়ে আহ সবচেয়ে উচ্চতম শৃঙ্গ গুরু শিখর এবং মাউন্ট আবু। গুরু শিখর একটা শৃঙ্গ, আর আরেকটা হচ্ছে জৈনদের বিখ্যাত তীর্থস্থান, সেটা হচ্ছে মাউন্ট আবু। এখানকার উচ্চতম শৃঙ্গ, মানে জায়গাগুলোর মধ্যে একটা, মানে মাউন্ট আবু একটা উচ্চতম জায়গা, আর গুরু শিখর হচ্ছে সর্বোচ্চ আহ শৃঙ্গ হচ্ছে আমাদের আরাবল্লী পর্বতমালা, ঠিক আছে। তাহলে আরাবল্লী পর্বত গেল। আরাবল্লী পর্বতের ঠিক পূর্ব দিকে এইরকম জায়গাটা, এই জায়গাকে বলা হয় রাজস্থানের উচ্চভূমি বা মারওয়ার উচ্চভূমি। মারওয়ার উচ্চভূমি বা রাজস্থানের উচ্চভূমি, মারওয়ার উচ্চভূমি বা রাজস্থানের উচ্চভূমি। হ্যাঁ, রাজস্থানে গেলে এই উচ্চভূমিটা দেখা যায়, ছোট ছোট পাথর টিলা ইত্যাদি দ্বারা গঠিত এই অঞ্চল, ঠিক আছে। এবার এরকম জায়গায় বিন্ধ্য পর্বত বলে একটা আর একটা পর্বতাঞ্চল আছে, যেটা হচ্ছে ম্যাক্সিমামটাই মধ্যপ্রদেশে অবস্থিত। বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বত। আর এই বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মানপুর, ঠিক আছে? বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মানপুর, এই হচ্ছে মানপুর। আর বিন্ধ্য পর্বত আর আরাবল্লী পর্বতের মাঝখানে রাজ মধ্যপ্রদেশের যে অঞ্চলটা আছে তার নাম হচ্ছে মালব্য মালভূমি, মালব মালভূমি বা মালব্য মালভূমি, মালব্য মালভূমি বা মালব মালভূমি অঞ্চল আছে। এগুলো ছোট ছোট টিলা, নিচ, গ্রানাইট এই সমস্ত জাতীয় শিলা দ্বারা এই জায়গাটা তৈরি মধ্য ভারতের উচ্চভূমির মধ্যে। আবার এই জায়গাটাই আমরা তো নদী পড়াইনি, নদী পড়ালে বুঝতে পারবো, এরকম জায়গায় থেকে যমুনা নদী চলে গেছে। আর এই যমুনা নদীর দক্ষিণ দিকে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ মিলিয়ে এই জায়গাটায় আছে আহ বুন্দেলখণ্ড বলে আছে, বুন্দেলখণ্ড, বুন্দেলখণ্ড, ঠিক আছে? বুন্দেলখণ্ড উচ্চভূমি বা একটা ভাঙা ভাঙা জাতীয় ক্ষয় জাতীয় অঞ্চলগুলো এখানে তৈরি। আর তার মাঝখানে এরকম জায়গাটাই আছে হচ্ছে পাথার, পাথার, পাথার মানে হচ্ছে পাথার বা ব্যাডল্যান্ড আছে, পাথার বা ব্যাডল্যান্ড, পাথার বা ব্যাডল্যান্ড, পাথার বা ব্যাডল্যান্ড, ব্যাডল্যান্ড বা পাথার। এই জায়গাটা কোন পাথার বা ব্যাডল্যান্ড বলছি, কেন ব্যাডল্যান্ড বলছি? এটা চম্বল নদী উপত্যকা, চম্বল ডাকা, চম্বল নদী উপত্যকা। আর এখানে হচ্ছে চম্বল নদীর ক্ষয়কার্যের ফলে এই জায়গাটা এরকম ব্যাডল্যান্ড তৈরি করেছে বা পাথার বা অপভূমি তৈরি করেছে। এই এই হচ্ছে টোটাল আমাদের মধ্য ভারতের উচ্চভূমি। এছাড়া মধ্য ভারতের উচ্চভূমির মধ্যে কিছু নেই। এবার চলে আসি পূর্ব ভারতের উচ্চভূমি। ও মধ্য ভারতের উচ্চভূমিতে মহাদেব পাহাড়, মৈকাল পাহাড়, এরকম কিছু কিছু টুকটাক পাহাড় আছে ছোট ছোট সব মধ্যপ্রদেশ ছত্তিশগড়ের মধ্যে, সেটা আমি পূর্ব ভারতের উচ্চভূমির মধ্যে বলছি। পূর্ব ভারতের উচ্চভূমি হচ্ছে এরকম জায়গায়, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের জায়গা মিলে এই জায়গায় হচ্ছে পূর্ব ভারতের উচ্চভূমি। এই জায়গাটাও ক্ষয়জাত পাহাড়গুলো নিয়ে তৈরি। ক্ষয়জাত পাহাড় কোনগুলো? মৈকাল পাহাড় আছে যেটা ছত্তিশগড় মধ্যপ্রদেশ মিলিয়ে আছে, কাইমুর পাহাড় আছে, তারপরে আছে গড়জাত পাহাড় আছে, তারপর রাজমহল আছে। এরকম ছোট বড় পাহাড় নিয়ে, ক্ষয়জাত পাহাড় নিয়ে এই জায়গাগুলো কিন্তু তৈরি এরকম। এছাড়াও রাঁচি মালভূমি আছে, হাজারিবাগ আছে, ছোটনাগপুর আছে, রাঁচি, হাজারিবাগ, ছোটনাগপুর সবই এইগুলো এইগুলো মালভূমি অঞ্চল নিয়ে তৈরি। যাই হোক, এই জায়গাটায় আছে হচ্ছে ছোটনাগপুর মালভূমি অঞ্চল, পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড নিয়ে রাঁচি অঞ্চল সমস্ত কিছু নিয়ে ছোটনাগপুর মালভূমি অঞ্চল আছে। এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে পরেশনাথ পাহাড়ের, পরেশনাথ পাহাড়ের ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ পরেশনাথ, পরেশনাথ, পরেশনাথ সরি রাজমহল পাহাড় পরেশনাথ ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ, যেটা হচ্ছে একটা জৈনদের টেম্পলও বটে পরেশনাথ, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। আর ছোটনাগপুর মালভূমি গ্রানাইট আর নিচ জাতীয় শিলা দ্বারা তৈরি, গ্রানাইট আর নিচ জাতীয় শিলা দ্বারা তৈরি। এই এই মালভূমি অঞ্চলে ভারতের সবচেয়ে বেশি খনিজ পাওয়া যায়, প্রায় সিক্সটি পার্সেন্টের বেশি। ছোটনাগপুর মালভূমিতে ভারতের খনিজ পাওয়া যায় সিক্সটি পার্সেন্টের বেশি। এই জন্য ভারতের খনিজ ভান্ডার বলে ছোটনাগপুর মালভূমিতে, ভারতের খনিজ ভান্ডার বলে, ঠিক আছে? ভারতের খনিজ ভান্ডার কাকে বলে? ছোটনাগপুর মালভূমিকে, ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভান্ডার বলে, ঠিক আছে? এর উপাশে এ পাশেই চলে আসলে, একটু আসলেই বাঘেলখণ্ড বলে আর একটা জায়গা আছে, উচ্চভূমি, ক্ষয়জাত উচ্চভূমি বাঘেলখণ্ড আছে। তার ঠিক দক্ষিণেই আছে, আহ দক্ষিণে আছে এখান থেকে নয়, যেহেতু ওই যে নদীটার নাম মহানদী, মহানদী সৃষ্টি হয়েছিল এবং মহানদীর উপত্যকা এই ছত্তিশগড়ের শিওয়া অঞ্চল থেকে শুরু হয়ে ছত্তিশগড়ের যেখানে রায়পুর, তারপরে বিলাসপুর, ওই অঞ্চল বেল্ট আছে, সেইটা হচ্ছে মহানদী অববাহিকা বলা হয়, মহানদী অববাহিকা। আর এই জায়গা ছত্তিশগড়ের একটা কড়াইয়ের মতো জায়গাটা দেখতে এবং জায়গাটা ভূমিরূপটাও নরম, মানে সমভূমি অঞ্চলের মতো। এখানে ছত্তিশগড়ের যত চাষবাস হয় সবচেয়ে বেশি এই জায়গাটা হয়, প্রচুর ধান হয়, ঠিক আছে? আবার ঠিক ছত্তিশগড়ের দক্ষিণেই আছে, এখানে একটা পাহাড়ি অঞ্চল দ্বারা ঘেরা আছে দণ্ডকারণ্য। দণ্ডকারণ্য, এই দণ্ডকারণ্য আরেকটা জিনিসে বিখ্যাত, সেটা শুধু ছত্তিশগড় না, ছত্তিশগড় এবং এখানে আছে ওডিশার কোনা, ওই ওডিশা মিলিয়ে আছে দণ্ডকারণ্য বিখ্যাত। কিন্তু দণ্ডকারণ্য আরেকটা জিনিসে বিখ্যাত, সেটা হচ্ছে যখন উনিশশো একাত্তর সাল ভারত পাকিস্তানের যুদ্ধের সময় বাংলাদেশ তৈরি হয়েছিল, তখন প্রচুর শরণার্থী এসেছিল বাংলাদেশ থেকে, তখন এদেরকে এই দণ্ডকারণ্য অঞ্চলে থাকতে দেওয়া হয়েছিল। আজও দণ্ডকারণ্য অঞ্চলে প্রচুর আহ পূর্ববঙ্গের বাঙালিরা ওই দণ্ডকারণ্য অঞ্চলে থাকে। এই এই হচ্ছে দণ্ডকারণ্য অঞ্চল। এবার এখানে আছে হাজারি, মানে ছোটনাগপুর মালভূমির এখানে আছে হাজারিবাগ মালভূমি, এখানে আছে রাঁচি মালভূমি, সবই ক্ষয়জাত পাহাড়ের মধ্যে পড়ে, ছোট ছোট মালভূমি অঞ্চল, টিলা জাতীয় অঞ্চল। অ্যাভারেজ উচ্চতা পাঁচশো থেকে ছশো মিটার হতে পারে। রাঁচি মালভূমি এরকম আছে, ঠিক আছে? আর এখানকার সর্বোচ্চ শৃঙ্গ বললাম পরেশনাথ, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মধ্য ভারতের আহ এবং পূর্ব ভারতের উচ্চ মালভূমি অঞ্চলের আহ মানে কি জিনিস, মালভূমি অঞ্চল কি। তার আগের দিন দক্ষিণ ভারতের মালভূমি অঞ্চল বা ডেকান ট্রাপটা বলেছিলাম। আরেকটা জিনিস তাহলে এবার বলি, তাহলে মালভূমি অঞ্চলের গুরুত্বও আছে সমাজে। যেমন সমভূমির গুরুত্ব পড়েছি, হিমালয়ের গুরুত্ব পড়েছি, এবার মালভূমির গুরুত্ব। মালভূমি অঞ্চলকে বললাম ভারতের প্রায় সিক্সটি পার্সেন্ট খনিজ সম্পদ মালভূমি অঞ্চল থেকে পাওয়া যায়। এবং মালভূমি অঞ্চল থেকে যেহেতু খনিজ সম্পদ এত পরিমাণ পাওয়া যায়, সেই জন্য মালভূমি অঞ্চলকে খনিজের ভান্ডার বলা হয়। সেই জন্য ওই খনিজকে কেন্দ্র করে প্রচুর মনুষ্যকুলের বসবাস থেকে শুরু করে ওখানে এই খনিজের মাধ্যমে অর্থনীতিকেও ডেভেলপ করা হয়, যেগুলো এগুলো হ্রাসমান খনিজ সম্পদ। আর এই জন্য এই খনিজ সম্পদ ওখানের খনিজ সম্পদ ওখানে তুলে ওখানেই শিল্প তৈরি করা হয়। তার জন্য মালভূমি অঞ্চলে শিল্প বা বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হতে পারে, যেমন জামশেদপুর, দুর্গাপুর, আহ তারপর কুলটি, বার্নপুর, তারপরে আমাদের বোকারো, রৌরকেল্লা, এই সমস্ত শিল্প কোম্পানিগুলো কিন্তু বা ভিলাই, যেটা ছত্তিশগড়ের ভিলাই, এরকম বড় বড় কোম্পানি বা শিল্প কলকারখানা কিন্তু সব মালভূমি অঞ্চলে তৈরি। সবচেয়ে মালভূমি অঞ্চলে বড় শিল্পাঞ্চল হচ্ছে রাঁচি হাতিয়া অঞ্চল, জামশেদপুর, টাটানগর যে অঞ্চলটা, ওইটা, এগুলো মালভূমি অঞ্চল। আরেকটা জিনিস মালভূমি অঞ্চল, এগুলো তো ছোট ছোট সব টিলা, মালভূমি ছোট ছোট পাহাড়, কিংবা এই পাহাড়ি অঞ্চল থেকে প্রচুর নদী বেরোয়, আর নদীগুলো বর্ষার জলে পরিপূর্ণ আর খরস্রোতা হয়। খরস্রোতা নদীর জলকে আটকে রেখে সব বড় বড় কিন্তু আমাদের ওয়াটারফলসকে আটকে রেখে সেগুলোতে কিন্তু টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎও তৈরি করা হয়। তাহলে মালভূমি অঞ্চলে কিন্তু এগুলো একটা বৈশিষ্ট্য। আর একটা মালভূমি অঞ্চলের বৈশিষ্ট্য, দক্ষিণ ভারতের দাক্ষিণাত্যের মালভূমি এরকম জায়গা আছে। এখানে এই দাক্ষিণাত্যের লাভা গঠিত মালভূমিতে প্রচুর পরিমাণে কিন্তু কালো মাটি দেখা যায়। এই কালো মাটি তুলো চাষের পক্ষে কিন্তু উপযুক্ত। হ্যাঁ ঠিক আছে। তাহলে মালভূমি অঞ্চল আর তুলো চাষের জন্য উপযুক্ত মাটি মানে রেগুর মাটি দেখা যায় বলে এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণ তুলো চাষ হয়। তাহলে মালভূমি অঞ্চলের গুরুত্বতে এই একটাও কিন্তু পয়েন্ট আসতে পারে। ঠিক আছে, মালভূমি অঞ্চলের গুরুত্বের পয়েন্টগুলো আমরা বললাম। ঠিক আছে, এবার আমরা পড়াবো হচ্ছে ভারতের সমুদ্র উপকূল ভাগ। ভারতের হচ্ছে সমুদ্র উপকূল ভাগ। এই সমুদ্র উপকূল, ভারতের সমুদ্র উপকূলকে মূলত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি? ভারতের সমুদ্র উপকূলকে দুটো ভাগে ভাগ করি। সমুদ্র উপকূলকে আমরা কটা ভাগে ভাগ করি? দুটো ভাগে। কি কি? একটা পশ্চিম উপকূল, একটা হচ্ছে পূর্ব উপকূল। ভারতের উপকূলকে কটা ভাগে ভাগ করা যায়? পশ্চিম উপকূল আর একটা পূর্ব উপকূল। ভারতের প্রায় সাড়ে সাত হাজার কিলোমিটার সমুদ্র উপকূল বিস্তার করে, সাড়ে সাত হাজার কিলোমিটার। ঠিক আছে, ভারতের প্রায় সাড়ে সাত হাজার সমুদ্র উপকূল বিরাজ করে, সাড়ে সাত হাজার কিলোমিটার। মানে সেটা কোন জায়গার থেকে? এই যে গুজরাটের এই কচ্ছ থেকে শুরু করে এখানে তামিলনাড়ুর শেষ প্রান্ত পর্যন্ত, আর এখান থেকে এই পশ্চিমবঙ্গ পর্যন্ত। আর এই যে সমুদ্র, এই যে ছোট ছোট আমাদের যে দ্বীপ দ্বীপাঞ্চলগুলো আছে, তাদের আশেপাশের যে উপকূলগুলো আছে সেই উপকূলকেই আমরা বলি ভারতের প্রায় উপকূল অঞ্চল, এবং সেইটাই সাড়ে সাত হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে। যাই হোক, দেখাই আমাদের সমুদ্র উপকূল। আর সমুদ্র উপকূল এই যে আরব সাগরের দিকটা, এই পাশটা, এই পাশটা, এই যে আমাদের আমার দিকের হচ্ছে বাঁ দিকটা, এটা পশ্চিম উপকূল, এইটা এই পাশে হচ্ছে পূর্ব উপকূল। মানে এই যে এইটা হচ্ছে পশ্চিম উপকূল, এটা হচ্ছে পূর্ব উপকূল। ঠিক আছে, এবার পশ্চিম উপকূলটা পড়াই। পশ্চিম উপকূলের প্রথমেই আছে কচ্ছ উপকূল বা কচ্ছ উপদ্বীপ। এই জায়গাটায় হচ্ছে না কচ্ছ উপকূল বা কচ্ছ উপদ্বীপ। এই কচ্ছ উপদ্বীপের এই জায়গাটা কচ্ছ উপকূল বা কচ্ছ উপদ্বীপ। হ্যাঁ, আর এখানে কচ্ছ উপসাগর আছে, এখানে খাম্বাত উপসাগর আছে। এই কচ্ছ উপকূল বা কচ্ছ উপদ্বীপে সারা বছর জল থাকে না। পরীক্ষা দিতে পারে কচ্ছ কি জিনিস। কচ্ছ মানে হচ্ছে জলময় দেশ, কিন্তু এখানে সারা বছর খুব একটা জল থাকে না। আর কচ্ছর দুদিক আছে, একটা উত্তর কচ্ছ, একটা দক্ষিণ কচ্ছ। কিন্তু বর্ষাকালে এত পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে সমুদ্র উপকূলের জল, বিশেষ করে ঢেউয়ের বা সমুদ্র জোয়ার ভাটার মাধ্যমে এখানে গিয়ে একটা কাদার পরিবেশ সৃষ্টি করে, মানে একটা ব্যাডল্যান্ড মানে মানে ব্যাডল্যান্ড বলছি কেন, যেগুলো হচ্ছে একেবারে প্যাক মাটির কাদা টাইপের অঞ্চল, সেখানে সৃষ্টি করে। এই হচ্ছে কচ্ছ। এবার কচ্ছ তোমাকে পরীক্ষা দিতেই পারে, মানে তোমাদেরকে পরীক্ষা দিতে পারে এক নম্বরের, বা কাকে বলে কচ্ছ, কচ্ছ কথার অর্থ কি, জলময় দেশ ইত্যাদি। ঠিক কচ্ছ দক্ষিণ দিকে গুজরাটের পশ্চিম উপকূলের এই জায়গাটার নাম হচ্ছে কাথিয়াবাড় উপদ্বীপ। কাথিয়াবাড় উপদ্বীপ, কাথিয়াবাড় উপদ্বীপ, ঠিক আছে। এই কাথিয়াবাড় উপদ্বীপেই সমুদ্র, গুজরাটের বেশি অংশটাই সমুদ্র উপকূলটা অবস্থান করছে। এই কাথিয়াবাড় উপদ্বীপের কিন্তু খুব মধ্যে আবার দুটো চারটে সমুদ্র উপকূল যেরকম আছে, এরকম সমুদ্র উপকূল যেরকম আছে সেরকম মাঝখানে মাঝখানে দু একটা পাহাড় আছে। এর মধ্যে একটা হচ্ছে গিরনার পাহাড়। হ্যাঁ, গিরনার পাহাড়, এর উচ্চতা গড় এভারেজ পাঁচশো চারশো পাঁচশো সেন্টিমিটার হয়, এই মিটার হয়। কিন্তু এর সর্বোচ্চ শৃঙ্গ, গিরনারের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরখনাথ, তার এগারোশো কত মিটার হচ্ছে, এগারোশো প্লাস মিটার গোরখনাথ আছে এর সর্বোচ্চ শৃঙ্গ গিরনার। এই গিরনারের মধ্যেই একটা অরণ্য আছে, গির অরণ্য, যেখানে সিংহ দেখা যায়। গির অরণ্য যেখানে হচ্ছে সিংহ দেখা যায়, যেখানে ভারতের একমাত্র সিংহ দেখা যায় গির অরণ্য, ঠিক আছে। এই হচ্ছে গুজরাট উপকূল। ভারতের সবচেয়ে বড় উপকূল হচ্ছে গুজরাট উপকূল। এই কচ্ছ আর কাথিয়াবাড় উপকূল থেকে সুরাট পর্যন্ত হচ্ছে গুজরাটের উপকূল, ঠিক আছে। এবার চলে আসি হচ্ছে এই যে সুরাটের থেকে এখানে গোয়া আছে, গোয়া পর্যন্ত ভারতের যে উপকূল আছে তার নাম হচ্ছে কোঙ্কন উপকূল। তাকে হচ্ছে কোঙ্কন উপকূল বলা হয়। মানে সুরাটের দক্ষিণ থেকে মহারাষ্ট্র আর গোয়া মিলিয়ে কোঙ্কন উপকূল, মহারাষ্ট্র আর গোয়া মিলিয়ে আমাদের কি উপকূল, কোঙ্কন উপকূল, ঠিক আছে। ঠিক গোয়ার শেষ থেকে কর্ণাটকের সীমান্ত পর্যন্ত তাকে বলা হয় কানাড়া উপকূল, কর্ণাটক উপকূল, কানাড়া উপকূল বা কর্ণাটক উপকূল, কানাড়া উপকূল বা কর্ণাটক উপকূল বলা হয়। কানাড়া, এই তাহলে গোয়ার শেষ প্রান্ত থেকে পুরো কর্ণাটক অঞ্চল থেকে বলে কানাড়া উপকূল বা কর্ণাটক উপকূল। আবার কর্ণাটকের শেষ থেকে পুরো একেবারে কেরালার শেষ প্রান্ত, পুরো কেরালার উপকূলটাকেই বলা হয় হচ্ছে মালাবার উপকূল, মালাবার উপকূল। তাহলে মালাবার উপকূল বলা হয় কেরালার উপকূলকে মালাবার উপকূল। কেরালার কেরালার উপকূলগুলো বা সমুদ্র বন্দর মানে যে বিচগুলো সেগুলো খুব ভালো হয়। আর এই বিচের যে বালিয়াড়ি, আমাদের যেরকম দীঘা বালিয়াড়ি আমরা বলি, সেরকম ওদের ওখানে যে বালিয়াড়ি দেখা যায় তাকে টেরিস বালিয়াড়ি বা থেরিস বালিয়াড়ি বলে। এদের এই উপকূলে মাঝে মাঝে ছোট ছোট লেক দেখা যায় ভেতরে ভেতরে এরকম লেক। এই লেককে স্থানীয় ভাষায় ওরা বলে কয়াল। হ্যাঁ, এখানে অ্যাকচুয়াল লেগুন এগুলো সব। আর এগুলো এই কয়ালগুলো কিভাবে তৈরি হয়েছে সেগুলো পরীক্ষা দিতে পারে। কয়াল কি জিনিস? সমুদ্র, এই জায়গার সে সমুদ্র, সমুদ্র তো সমুদ্র আর এপাশে স্থলভাগ, এই যে এই এদের দুজনের ভূ আন্দোলনের ফলে কোনো সময় ভূ আন্দোলনের ফলে সমুদ্রের স্থলভাগের মাঝখানটা বসে গিয়ে গভীর গর্ত তৈরি হয়েছে, সমুদ্রের জলরাশি এখানে এসে একটা ছোট্ট লেক মতো তৈরি করেছে, সেটাই হচ্ছে কয়াল। আর কয়াল মানে অ্যাকচুয়াল ওয়ান কাইন্ড অফ হচ্ছে লেগুন টাইপের যে জিনিস, সে স্থানীয় ভাষায় কয়াল বলে। পরীক্ষায় কয়াল কিন্তু দু নম্বরের টিকা আকারে দিতে পারে, যেরকম কচ্ছ দিতে পারে এরকম। আর ওদের যে বালিয়াড়ি সমুদ্র উপকূলে তাকে বলা হয় আমাদের কি বলে টেরিস বালিয়াড়ি বা থেরিস বালিয়াড়ি। এবার চলে আসি পূর্ব উপকূল। পূর্ব উপকূলের প্রথম জায়গাটা হচ্ছে তামিলনাড়ু। এই তামিলনাড়ুর উপকূলকে বলা হয় হচ্ছে করমণ্ডল উপকূল। কি বলা হয়? করমণ্ডল উপকূল। এই করমণ্ডল উপকূলেই বছরে দুবার বৃষ্টিপাত হয়। তাহলে করমণ্ডল উপকূল হচ্ছে তামিলনাড়ুর উপকূলকে বলা হয় হচ্ছে করমণ্ডল উপকূল। এই করমণ্ডল উপকূলেই বছরে দুবার বৃষ্টিপাত ঘটায়, ঠিক আছে। এবার করমণ্ডল উপকূলের মাঝখানে চেন্নাইয়ের কাছে পুলিকট একটা লেক আছে। যেরকম এখানে একটা লেগুন, ঠিক এরকম একটা লেগুন আছে পুলিকট। তাহলে করমণ্ডল উপকূলে কি আছে? পুলিকট বলে একটা লেক আছে, ঠিক আছে, পুলিকট লেক। এরপরে চলে আসি উত্তর সরকার উপকূল। উত্তর সরকার উপকূল বা উত্তর সরকার উপকূল বা অন্ধ্র উপকূল, অন্ধ্র উপকূল, ঠিক আছে, উত্তর সরকার উপকূল বা অন্ধ্র উপকূল। এই অন্ধ্র উপকূল কিভাবে তৈরি হয়েছে? অন্ধ্র উপকূল তৈরি হয়েছে কিছু নদী আহ সমুদ্রে এসে মিশেছে, সেই নদীর ক্ষয়কার্যের ফলে এবং নদীর সঞ্চয় কার্যের ফলে এবং আহ সমুদ্র আঘাতের ফলে অন্ধ্র উপকূল তৈরি হয়েছে। আর এখানে গোদাবরী আর এখানে কৃষ্ণা নদীর মাঝখানে একটা লেক আছে কোল্লেরু, এটাও একটা আহ কি বলে না লেগুন লেক, যেটা সমুদ্রের মধ্যে মানে ভাবেই বসে গিয়ে তৈরি হয়েছে, কোল্লেরু লেক আছে। এবার অন্ধ্রপ্রদেশ শেষ পশ্চিমবঙ্গ সীমান্ত পর্যন্ত যে উপকূল আছে তাকে উৎকল উপকূল বলে, উৎকল উপকূল বলে বা ওড়িয়া উপকূল বলে বা উড়িষ্যার উপকূল বলে। এই উপকূলটা অনেকটা বড়। আর এই ওড়িয়া উপকূলের মাঝখানে এখানেই আছে পৃথিবীর বা এশিয়ার সবচেয়ে বড় লেগুন, এশিয়ার সবচেয়ে বড় লেগুন, তার নাম হচ্ছে চিল্কা আছে। এই হচ্ছে উড়িষ্যার উপকূলকে উৎকল উপকূল বা উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলকে উৎকল উপকূল, এটাই লেগুন বা আছে এখানে লেগুন। আর এখানে চিল্কা, এদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে লেগুনের নাম হচ্ছে চিল্কা। এই হচ্ছে সমুদ্র উপকূল ভাগ, ঠিক আছে। এবার আসি দ্বীপ দ্বীপ অঞ্চল পড়ায়। দ্বীপ দ্বীপ অঞ্চল কি জিনিস, আর তার আগে একটু বলে নিই, এখান থেকে উপকূল ভাগের থেকে এইগুলো বাদেও পরীক্ষায় প্রশ্ন দেবে পশ্চিম উপকূল পূর্ব উপকূলের পার্থক্য। পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের পার্থক্য আমি দেখিয়েছি, পশ্চিম উপকূল এপাশ, পূর্ব উপকূল এপাশ, ঠিক আছে। পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূলের পার্থক্য আমি একটু বলে দিই, সেটা হচ্ছে পশ্চিম উপকূল এই জায়গাগুলো অনেক কম চওড়া, ঠিক আছে। পশ্চিম উপকূল চওড়া কম, মানে বিস্তার কম, হ্যাঁ বিস্তৃত কম, বিস্তৃত কম, আর এর বিস্তার বেশি, বিস্তার বেশি বা বিস্তৃত বেশি। পশ্চিম উপকূল অনেকটা এখনো পশ্চিম উপকূল তৈরি হয়েছে সমুদ্র সমুদ্র তরঙ্গের আঘাতে প্লাস ভূ আন্দোলনের ফলে, সমুদ্র তরঙ্গ প্লাস ভূ আন্দোলন, আর এইটা তৈরি হয়েছে এখানে যত নদীগুলো এখানে এসে পড়েছে, তাহলে নদীর ক্ষয়কার্য এবং সমুদ্র তরঙ্গের আঘাতের ফলে পশ্চিম উপকূল তৈরি হয়েছে। পশ্চিম উপকূল যে বিস্তার কম বলেছে এবং এখনো খারাপ ভূমিরূপ, এছাড়াও উপকূল ভাগ ভগ্ন, তার জন্য প্রচুর বন্দর তৈরি হয়েছে, এখানে কিন্তু বন্দরের পরিমাণ কম তৈরি হয়েছে। পশ্চিম উপকূল পূর্ব উপকূলে আবার এখানে সমভূমির আয়তন বেশি, চাষবাস ভালো হয়, এখানে কিন্তু চাষবাস ভালো হয় না। এইভাবে আমাদের পাঁচ সাতটা পার্থক্য কিন্তু আমাদের মনে রেখে দিতে হবে বা মুখস্থ করে নিতে হবে পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূল, ঠিক আছে। এবার আমরা পড়াই হচ্ছে আমাদের শেষ পয়েন্ট হচ্ছে দ্বীপ দ্বীপ অঞ্চল। ভারতে দুটোই দ্বীপ দ্বীপ অঞ্চল আছে, একটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আর একটা হচ্ছে লাক্ষাদ্বীপ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হচ্ছে বে অফ বেঙ্গলের মধ্যে একটা দ্বীপ অঞ্চল, এই আন্দামান আর এই হচ্ছে নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান আর গ্রেট আন্দামানের মাঝখানে এই যে দশ ডিগ্রি চ্যানেল, এইটাই দুটো জায়গার পার্থক্য ঘোষণা। উত্তরটার নাম হচ্ছে আন্দামান, নিচেরটা দক্ষিণে আছে নিকোবর দ্বীপপুঞ্জ। এদের সবচেয়ে দক্ষিণে আছে ইন্দিরা পয়েন্ট, জানো ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, এইটা আন্দামান দ্বীপপুঞ্জ আছে, এই নিকোবরের আছে। এবার এই দ্বীপগুলোর মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোট দুশো পঁয়ষট্টিটা দ্বীপ আছে, তাদের মধ্যে দুটো হচ্ছে আহ দুটো দ্বীপ হচ্ছে, দুটো দ্বীপ কি, এটা আগ্নেয় দ্বীপ, দুটো দ্বীপ, একটা ব্যারেন একটা নরকন্ডম। আগ্নেয় দ্বীপ দুটো, একটা ব্যারেন একটা নরকন্ডম, আর দু একটা আছে প্রবাল দ্বীপ আছে। আগ্নেয় দ্বীপ আছে একটা ব্যারেন আর একটা নরকন্ডম, নরকন্ডম। এই আন্দামান দ্বীপপুঞ্জে ছোট ছোট পাহাড় মতো আছে, সবচেয়ে ওদের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে স্যাডল পিক, স্যাডল পিক সবচেয়ে উচ্চতম শৃঙ্গ আন্দামান দ্বীপপুঞ্জের। আন্দামানের আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি তাহলে? স্যাডল পিক, ঠিক আছে। এই হচ্ছে আন্দামান নিকোবর এবং দ্বীপপুঞ্জ। এখানে অনেকগুলো আহ মানে আমাদের অভয়ারণ্য আছে, সমুদ্রের মধ্যেও আছে, মেরিনা অভয়ারণ্য আছে সেগুলো। এবারে আসি আরব সাগরের দুটো দ্বীপ, লক্ষদ্বীপ বা লাক্ষাদ্বীপ, যেটা প্রায় পঁচিশটা দ্বীপ নিয়ে তৈরি, প্রায় পঁচিশটা দ্বীপ নিয়ে তৈরি। লক্ষদ্বীপ বা লাক্ষাদ্বীপ সেটা হচ্ছে পঁচিশটা দ্বীপ নিয়ে তৈরি। এখানে নয় ডিগ্রি চ্যানেল আছে, ঠিক আছে। এই নয় ডিগ্রি চ্যানেলের মাধ্যমে এই লাক্ষাদ্বীপ এবং মিনিকয় দ্বীপপুঞ্জের মধ্যে কিন্তু আমাদের পার্থক্য করি। লাক্ষাদ্বীপ এবং মিনিকয় দ্বীপপুঞ্জের মধ্যে যে পার্থক্য সেটা হচ্ছে ন ডিগ্রি চ্যানেলের মধ্যে আছে। আর মিনিকয়ের সঙ্গে এই তারও দক্ষিণে আছে মালদ্বীপ, তার আট ডিগ্রি চ্যানেলের মধ্যে আছে। এগুলো সব কি দ্বীপ? একটা প্রবাল দ্বীপ। আর লাক্ষাদ্বীপ আর এগুলো সব একটা একটা প্রবাল দ্বীপ। প্রবাল মানে ওই যে যেগুলো পলা পড়া হয় পরে মহিলারা বা মারা, সেই পলাগুলো একটা একটা প্রবাল কীট দিয়ে তৈরি, ওই রকম প্রাণীগুলো নিয়ে এই দ্বীপগুলো চারিপাশ জুড়ে ওগুলো অবস্থান করছে, দ্বীপগুলো ধরে আছে মানে ওগুলো ওরা। এবার যদি কোনো সময় দূষণের ফলে ওই প্রবাল নষ্ট হয়ে যায়, দ্বীপগুলো নষ্ট হতে পারে। এখানকার গড় উচ্চতা, দ্বীপগুলোর গড় উচ্চতা পাঁচ মিটারের বেশি হবে না গড় উচ্চতা। আর এই লাক্ষাদ্বীপ মিনিকয়ের রাজধানীর নাম হচ্ছে কাভারাত্তি, জানো। এই হচ্ছে লাক্ষাদ্বীপ মিনিকয় বা দ্বীপ দ্বীপ অঞ্চল। এবার আর একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে সমুদ্র উপকূলের যে সমুদ্র উপকূল তার একটা গুরুত্ব আছে। আমরা সবকিছুরই গুরুত্ব পড়াচ্ছি যখন সমুদ্র উপকূলটাও গুরুত্ব পড়াচ্ছি। সমুদ্র উপকূলের গুরুত্ব কি? সমুদ্র উপকূল এই যে যত এলাকা আছে, প্রচুর মানুষ কিন্তু সমুদ্র উপকূলে থাকে, এবং সমুদ্র উপকূলের সমভাবাপন্ন জলবায়ু, প্রচুর বন্দর, শহর, নগর তৈরি হতে পারে, যেরকম মুম্বাই, সুরাট থেকে শুরু করে বিশাখাপত্তনম এরকম, তারপরে চেন্নাই, এরকম শহরগুলো তৈরি হতে পারে বন্দর এখানে। আবার এই সমুদ্র উপকূল তীরে প্রচুর পরিমাণ বন্দর হয় বলে মালপত্র আমদানি রপ্তানি করা যেতে পারে, ঠিক আছে। তাহলে ব্যবসায়িক করিডরও কিন্তু তৈরি হতে পারে। এবার সমুদ্র উপকূলে আরেকটা গুরুত্ব হচ্ছে, সমুদ্র উপকূলের এই অঞ্চল বরাবর প্রচুর খনিজ তেল পাওয়া যায়, যার দরুন আহ সমুদ্র উপকূলে শিল্প মানে খনিজ তেল শিল্প কিন্তু আরেকটা বড় গুরুত্ব হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে বোম্বে হয় আর একটা খনিজ তেল। আর যেহেতু আর্দ্র জলবায়ু বা সমভাবাপন্ন যে জলের আর্দ্র জলবায়ু বায়ু বলে সুতো পাক খায়, সেই জন্য সমুদ্র উপকূল অঞ্চল বরাবর কিন্তু প্রচুর সুতো কল মানে জামা কাপড়ের কোম্পানি কিন্তু গড়ে ওঠে। সমুদ্র উপকূলে বালি মাটি অঞ্চলগুলোতে কাজু বাদামও হতে পারে প্রচুর। এইভাবে সমুদ্র উপকূলের আমাদের গুরুত্ব কিন্তু আমি বলে দিলাম, তোমরাও একটু পড়ে নিও, ঠিক আছে। আর আমাদের তাহলে আজকে মধ্য ভারতের মালভূমি, পূর্ব ভারতের মালভূমি, সমুদ্র উপকূল, দ্বীপ, দ্বীপ অঞ্চল, আর মানে ভারতের আহ ভূমিরূপের এই যে যে বাকি চ্যাপ্টারটুকু সম্পূর্ণ শেষ করলাম। আর তোমরা সুন্দর করে আহ আবারও বলছি, তোমরা Lesson Planner চ্যানেলের সঙ্গে থাকো সবসময় এবং Lesson Planner চ্যানেলটা দেখতে থাকো। তোমাদের পড়াকে আমরা সহজ থেকে সহজতর করবো সমস্ত সাবজেক্টই, ঠিক আছে। যাই হোক, আজকে ভূমিরূপের চ্যাপ্টার পড়ালাম, কালকে আবার মানে আগামী দিন আবার পড়াবো হচ্ছে প্রাকৃতিক ভূগোলে হিমবাহ, মানে প্রাকৃতিক ভূগোলের যে হিমবাহ ক্ষয়কার্য, সঞ্চয় কার্য বা হিমবাহ সমস্তটাই পড়াবো। তোমরা অবশ্যই দেখতে থাকো পরের ভিডিওগুলো। Thank you সবাইকে।